আগের সময়ের সাথেই তো এখনকার সময় মিলালে হবে না, গান তো অনেক পরের কথা। তো আগে যেটা হতো, মানুষ অনেক রিল্যাক্স ভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় যেত, একটা মানে রেস্টের টাইম থাকতো, বিনোদনের জন্য একটা আলাদা সময় দিত, গান শুনতে ভালো লাগতো। একটা শিল্পীর 12টা গান চাইলে শোনা যেত, সেখান থেকে বেছে গান শোনা যেত, সেরকম ব্যাপার। সিনেমার গানও সেরকম ছিল। তো সিনেমাও পাল্টেছে, মানুষের রুচি পাল্টেছে, সময় পাল্টেছে, ব্যস্ততা বেড়েছে, ট্রাফিক বেড়েছে, কোথাও একটা বসে গান শোনার ওই মুডটাই নেই। কেউ যদি গাড়িতে বসে থাকে জ্যামে, তখন দুটা গান শুনে, হ্যাঁ, আবার নতুন যেটা আসে ইউটিউবে যেটা চলে আসে আর কি, সেটা শোনা হলো। তো অস্থিরতা তো অনেক এখন, হ্যাঁ, অনেক অস্থিরতা, ওই চিল রিল্যাক্সের সময়টা তো আর নাই। এ কারণে গানের ধারা পরিবর্তন হয়েছে। আর যেটা একদম বললেন যে অন্যরকম গান হচ্ছে, সেটা তো যুগের চাহিদা। মেলোডি গান কিন্তু এখনও হয়, কিন্তু তখন মেলোডি গানের শ্রোতা ছিল, এখন মেলোডি গানের শ্রোতা অনেক কমে গেছে, কারণ জীবন ধারা পাল্টে গেছে। আমরাও তো সাহস পাচ্ছি না, বা যে গানের পিছে লগ্নি করবে, প্রডিউস করবে যে, তারও তো টাকাটা উঠে আসতে হবে, সেও সেটা সাহস পাচ্ছে না। তো তখন তারা খুঁজে যে কোন গানটা বেশি মানুষ দেখবে বা শুনবে, তো সেভাবে কাজগুলো হয় তখন। মানে আপনি যদি কোনো কিছুর জনপ্রিয়তাটা না যায়, টার্গেট পয়েন্টে না যায়, তখন তো আপনি ওখানে ইনভেস্ট করতে চাবেন না। আর শিল্পীরা সবাই কি নিজের টাকা দিয়ে গান করতে পারবে? একটা নতুন ছেলে, একটা নতুন মেয়ে নিজের টাকা কিভাবে এখানে দিবে? তার তো আর্নিংই শুরু হয় নাই। তো সব মিলিয়ে এটা তো মানে এই কারণে মেলোডি গানগুলো একটু কম হয়। আর প্যাটার্ন চেঞ্জ হয় বা মাধ্যম চেঞ্জ হয় গান প্রকাশের, সেটা আলাদা কথা, কিন্তু এটা তো সময়ের সাথে প্রত্যেকটা শিল্পীকে নিজেকে পরিবর্তনও করতে হয়। আর আমার কাছে মনে হয় যে যেই গতিতে মানে বিশ্বের অন্যান্য দেশে চেঞ্জটা আসে, ওই আমরা তো সেটা ফলো করে ওভাবেই তাদের সাথে তাল মিলিয়ে চলি, এই।